শ্রদ্ধেয় এবং সম্মানিত সভাপতি, সাবেক মেয়র, বগুড়া জেলা bnp র সভাপতি শ্রদ্ধেয় রেজাউল করিম বাদশা ভাই
সাবেক মেয়র বগুড়া জেলা bnp র সভাপতি শ্রদ্ধেয় রেজাউল করিম বাদশা ভাই
উপস্থিত আমাদের মহানায়ক বাংলাদেশের bnp চেয়ারম্যান আমাদের শ্রদ্ধেয় এবং আমাদের অভিভাবক তারেক রহমান।
উপস্থিত, আমাদের মহানায়ক বাংলাদেশের bnp চেয়ারম্যান আমাদের শ্রদ্ধেয় এবং আমাদের অভিভাবক তারেক রহমান উপস্থিত, আমাদের শ্রদ্ধেয় ভাবে বিখ্যাত চিকিৎসক ডক্টর জুবাইদা রহমান উপস্থিত, কেন্দ্রীয় নেতৃবৃন্দ উপস্থিত, জেলা নেতৃবৃন্দ উপস্থিত, সাংবাদিক ভাইরা উপস্থিত, আমার সামনে বগুড়াবাসী এবং গাবতলী শাহজাহানপুরের বগুড়ার সাথে সকল জনগণকে আমি জানাই আমার শুভেচ্ছা এবং অভিনন্দন এবং সালাম।
উপস্থিত আমাদের শ্রদ্ধেয় ভাবে বিখ্যাত চিকিৎসক ডক্টর জুবাইদা রহমান। উপস্থিত কেন্দ্রীয় নেতৃবৃন্দ, উপস্থিত জেলা নেতৃবৃন্দ, উপস্থিত সাংবাদিক ভাইরা, উপস্থিত আমার সামনে বগুড়াবাসী এবং গাবতলী শাহজাহানপুরের বগুড়ার সাথের সকল জনগণকে আমি জানাই আমার শুভেচ্ছা এবং অভিনন্দন এবং সালাম। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
আমি প্রথমেই মহান আল্লাহ তাআলার কাছে
আমি প্রথমেই মহান আল্লাহ তাআলার কাছে
শুকরিয়া আদায় করছি এবং শ্রদ্ধার সঙ্গে স্মরণ করছি আমাদের মরহুমা দেশনেত্রী বেগম খালেদা জিয়া এবং স্মরণ করছে এবং কৃতজ্ঞতা স্বীকার করছে আমাদের চেয়ারম্যান, আমাদের মহা মহানায়ক তারেক ভাইকে।
শুকরিয়া আদায় করছি এবং শ্রদ্ধার সঙ্গে স্মরণ করছি আমাদের মরহুমা দেশনেত্রী বেগম খালেদা জিয়া এবং স্মরণ করছে এবং কৃতজ্ঞতা স্বীকার করছে আমাদের চেয়ারম্যান, আমাদের মহান মহানায়ক তারেক ভাইকে।
আজকে বগুড়াবাসী অত্যন্ত ধন্য হয়েছে, দীর্ঘ উনিশ বৎসর পর আমাদের ভাই
আজকে বগুড়াবাসী অত্যন্ত ধন্য হয়েছে, দীর্ঘ উনিশ বৎসর পর আমাদের ভাই
যে উন্নয়ন হয় নাই, বগুড়ার সতেরো বৎসর নেতা কর্মী মামলা হামলায় জড়িত ছিল, জেল জুলুমে জড়িত ছিল।
যে উন্নয়ন হয় নাই, বগুড়ার সতেরো বৎসর নেতা কর্মী মামলা হামলায় জড়িত ছিল, জেল জুলুমে জড়িত ছিল।
এই বগুড়াবাসী কোনো ছেলে মেয়ে চাকরি পায় নাই শুধু বগুড়া বাড়ি হওয়ার কারণে।
এই বগুড়াবাসী কোনো ছেলে মেয়ে চাকরি পায় নাই শুধু বগুড়া বাড়ি হওয়ার কারণে।
তাই আমি আমার শ্রদ্ধেয় ভাইকে অনুরোধ করব, আপনি একত্রিশ দফা কর্মসূচি দিয়েছেন, সেই একত্রিশ দফা কর্মসূচির ভিতর বেকার ভাইদেরকে, ছাত্র ভাইদেরকে কর্মসংস্থান সৃষ্টি করার আপনি ইনশাল্লাহ আগামী বারো তারিখে বারোই ফেব্রুয়ারি যে নির্বাচন হবে, সেই নির্বাচনে ইনশাল্লাহ ধানের শীষ মার্কায় জয়যুক্ত হয়ে আপনি বাংলাদেশের প্রধানমন্ত্রী হবেন এবং এই বাংলাদেশের মানুষের ভাগ্যের উন্নয়ন করবেন।
তাই আমি আমার শ্রদ্ধেয় ভাইকে অনুরোধ করব, আপনি একত্রিশ দফা কর্মসূচি দিয়েছেন, সেই একত্রিশ দফা কর্মসূচির ভিতর বেকার ভাইদেরকে, ছাত্র ভাইদেরকে কর্মসংস্থান সৃষ্টি করা। আপনি ইনশাল্লাহ আগামী বারো তারিখে বারোই ফেব্রুয়ারি যে নির্বাচন হবে, সেই নির্বাচনে ইনশাল্লাহ ধানের শীষ মার্কায় জয়যুক্ত হয়ে আপনি বাংলাদেশের প্রধানমন্ত্রী হবেন এবং এই বাংলাদেশের মানুষের ভাগ্যের উন্নয়ন করবেন।
যেমন বিগত দিনে আমাদের শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান এই বগুড়ার পুণ্যভূমিতে জন্মগ্রহণ করে বহুদলীয় গণতন্ত্র সৃষ্টি করেছিল এবং স্বাধীনতার ঘোষক ছিল আমাদের মরহুমা দেশনেত্রী বেগম খালেদা জিয়া এই দেশ ও জাতির উন্নয়ন করেছিল।
যেমন বিগত দিনে আমাদের শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান এই বগুড়ার পুণ্যভূমিতে জন্মগ্রহণ করে বহুদলীয় গণতন্ত্র সৃষ্টি করেছিল এবং স্বাধীনতার ঘোষক ছিল আমাদের মরহুমা দেশনেত্রী বেগম খালেদা জিয়া এই দেশ ও জাতির
আপনিও সেই উন্নয়ন করবেন, এই আশা রেখে আমি আমার বক্তব্য শেষ করছি।
উন্নয়ন করেছিল, আপনিও সেই উন্নয়ন করবেন এই আশা রেখে আমি আমার বক্তব্য শেষ করছি।
সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
প্রিয় বগুড়াবাসী, বগুড়া জেলা bnp আয়োজিত আজকের এই ঐতিহাসিক আলতাফুন্নেসা খেলার মাঠে ঐতিহাসিক জনসমুদ্রে এখন আপনার প্রধান অতিথির অনুমতি ক্রমে এখন আপনাদের সামনে বক্তব্য রাখবেন আজকের সভার সম্মানিত সভাপতি, বগুড়া ছাত্র রাজনীতির অহংকার, আমাদের বগুড়া জেলা bnp র সংগ্রামী সভাপতি, বগুড়া পৌরসভার জনপ্রিয় সাবেক সফল জননন্দিত মেয়র জনাব রেজাউল করিম বাদশা ভাই, জনাব রেজাউল করিম বাদশা ভাই এখন বক্তব্য রাখবেন।
প্রিয় বগুড়াবাসী, বগুড়া জেলা bnp আয়োজিত আজকের এই ঐতিহাসিক আলতাফুন্নেসা খেলার মাঠে ঐতিহাসিক জনসমুদ্রে এখন আপনার প্রধান অতিথির অনুমতি ক্রমে এখন আপনাদের সামনে বক্তব্য রাখবেন আজকের সভার সম্মানিত সভাপতি, বগুড়া ছাত্র রাজনীতির অহংকার, আমাদের বগুড়া জেলা bnp র সংগ্রামী সভাপতি, বগুড়া পৌরসভার জনপ্রিয় সাবেক সফল জননন্দিত জনাব রেজাউল করিম জনাব রেজাউল করিম বাদশা এখন বক্তব্য রাখবেন।
বিসমিল্লাহির রহমানির রহিম।
বিসমিল্লাহির রহমানির রহিম।
ঐতিহাসিক
ঐতিহাসিক
আলতাফুন্নেসার খেলার মাঠের
আলতাফুন্নেসা খেলার মাঠের
বগুড়া জেলা bnp আয়োজিত আজকের
বগুড়া জেলা bnp আয়োজিত আজকের
এই নির্বাচনী বিশাল জনসভার
এই নির্বাচনী বিশাল জনসভার
সম্মানিত প্রধান অতিথি যিনি আসন অলঙ্কৃত করেছেন,
সম্মানিত প্রধান অতিথি যিনি আসন অলঙ্কৃত করেছেন
আমাদের বগুড়ার
আমাদের বগুড়ার
কৃতি সন্তান, মহান স্বাধীনতা যুদ্ধের ঘোষক,
কৃতি সন্তান, মহান স্বাধীনতা যুদ্ধের ঘোষক,
বীর মুক্তিযোদ্ধা বীরোত্তম শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান, বাংলাদেশের
বীর মুক্তিযোদ্ধা বীরোত্তম শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান, বাংলাদেশের
বারবারের প্রধানমন্ত্রী, বাংলাদেশের গণমানুষের
বারবারের প্রধানমন্ত্রী, বাংলাদেশের গণমনুষের
নেত্রী,
নেত্রী,
দেশনেত্রী বেগম খালেদা জিয়া সুযোগ্য সন্তান, bnp র চেয়ারম্যান, বগুড়ার পঞ্চাশ লক্ষ মানুষের অভিভাবক, বগুড়া সদর ছয় আসনের bnp র প্রার্থী জনাব তারেক রহমান উপস্থিত রয়েছেন।
দেশ নেত্রী বেগম খালেদা জিয়া সুযোগ্য সন্তান, bnp র চেয়ারম্যান, বগুড়ার পঞ্চাশ লক্ষ মানুষের অভিভাবক, বগুড়া সদর ছয় আসনের bnp র প্রার্থী জনাব তারেক রহমান উপস্থিত রয়েছেন।
আমরা আজকের
আমরা আজকে
যেটি বেশি পেয়েছি, আমাদের প্রিয় ভাবি প্রখ্যাত চিকিৎসক ডাক্তার জুবাইদা রহমান উপস্থিত।
যেটি বেশি পেয়েছি আমাদের প্রিয় ভাবি, খ্যাত চিকিৎসক ডাক্তার জোবাইদা রহমান উপস্থিত চেয়ারম্যানের সম্মানিত উপদেষ্টা,
চেয়ারম্যানের সম্মানিত উপদেষ্টা, বগুড়া সাত আসনের বিভিন্ন প্রার্থীবৃন্দ, জেলা bnp নেতৃবৃন্দ, প্রিয় সম্মানিত বগুড়ার সম্মানিত এলাকাবাসী ভাই বোনেরা, সাংবাদিক বন্ধুরা, সুধী মণ্ডলী এবং আশেপাশে যারা শুনছেন সবাইকে আমার সালাম, আসসালামু আলাইকুম।
বগুড়া সাত আসনের বিভিন্ন প্রার্থীবৃন্দ, জেলা bnp নেতৃবৃন্দ, প্রিয় সম্মানিত বগুড়ার সম্মানিত এলাকাবাসী ভাই বোনেরা, সাংবাদিক বন্ধুরা, সুধী মণ্ডলী এবং আশেপাশে যারা শুনছেন সবাইকে আমার সালাম, আসসালামু আলাইকুম।
প্রথমে আমি কৃতজ্ঞতা জানাচ্ছি মহান রব্বুল আলামিনের কাছে, যে মহান রব্বুল আলামিন দীর্ঘ উনিশ বছর পরে আজকে আপনাদের সন্তান এই বগুড়ার মাটিতে সগর্বে সমহিমায় আজকে ফিরে এসেছে এই বগুড়ার মাটিতে।
প্রথমে আমি কৃতজ্ঞতা জানাচ্ছি মহান রব্বুল আলামিনের কাছে যে মহান রব্বুল আলামিন দীর্ঘ উনিশ বছর পরে আজকে আপনাদের সন্তান এই বগুড়ার মাটিতে সগর্বে সমহিমায় আজকে ফিরে এসেছে এই বগুড়ার মাটিতে।
সেই জন্য মহান রব্বুল আলামিনের কাছে লাখ লাখ শুকরিয়া জানাচ্ছি।
সেই জন্য মহান রব্বুল আলামিনের কাছে লাখ লাখ শুকরিয়া জানাচ্ছি।
প্রিয় বন্ধুরা আমার, বক্তব্য আমি রাখবো না।
প্রিয় বন্ধুরা আমার, বক্তব্য আমি রাখবো না।
বক্তব্য আজকে আমাদের মহান নেতা প্রধান অতিথি বক্তব্য রাখবেন।
বক্তব্য আজকে আমাদের মহান নেতা প্রধান অতিথি বক্তব্য রাখবেন।
শুধু বলতে চাই, দীর্ঘ ষোলো বছর ফ্যাসিস্ট আওয়ামী সরকার বগুড়াকে সর্বদিক থেকে বঞ্চিত করে রেখেছেন।
শুধু বলতে চাই, দীর্ঘ ষোলো বছর ফ্যাসিস্ট আওয়ামী সরকার বগুড়াকে সর্বদিক থেকে বঞ্চিত করে রেখেছে।
কেন?
কেন?
বগুড়া শহীদ জিয়া রহমানের জেলা, বগুড়া তারেক রহমানের জেলা, বগুড়া bnp র ঘাঁটি।
বগুড়া শহীদ জিয়া রহমানের জেলা, বগুড়া তারেক রহমানের জেলা, বগুড়া bnp র ঘাঁটি।
এই কারণেই বগুড়াকে সর্বদিক থেকে বঞ্চিত করেছে।
এই কারণেই বগুড়াকে সর্বদিক থেকে বঞ্চিত করেছে।
বগুড়ার মানুষের চাকরি হয়নি, বগুড়ার মানুষের প্রমোশন হয়নি, বগুড়ার কাজগুলো বন্ধ করে দিয়েছে।
বগুড়ার মানুষের চাকরি হয়নি, বগুড়ার মানুষের প্রমোশন হয়নি, বগুড়ার কাজগুলো বন্ধ করে দিয়েছে, আন্তর্জাতিক মানে ক্রিকেট স্টেডিয়ামকে ধ্বংস করে দিয়েছে।
আন্তর্জাতিক মানে ক্রিকেট স্টেডিয়ামকে ধ্বংস করে দিয়েছে। কারণ এইটি বগুড়া শহীদ জিয়া রহমানের জেলা, তারেক রহমানের জেলা, এইখানে কোনো কাজ করা যাবে না।
কারণ এইটি বগুড়া শহীদ জিয়া রহমানের জেলা, তারেক রহমানের জেলা, এইখানে কোনো কাজ করা যাবে না।
আজকে বগুড়ার মানুষের পক্ষ থেকে শুধু এইটুকু বলতে চাই, আমি আপনি বগুড়াকে সিটি কর্পোরেশন করার লক্ষ্যে যে উদ্যোগ নিয়েছিলেন সেটি এখনো বাস্তবায়ন হয়নি।
আজকে বগুড়ার মানুষের পক্ষ থেকে শুধু এইটুকু বলতে চাই, আমি আপনি বগুড়াকে সিটি কর্পোরেশন করার লক্ষ্যে যে উদ্যোগ নিয়েছিলেন সেটি এখনো বাস্তবায়ন হয়নি।
আমরা আশা করছি আপনার হাত ধরেই বগুড়া সিটি কর্পোরেশন ঘোষিত হবে।
আমরা আশা করছি আপনার হাত ধরেই বগুড়া সিটি কর্পোরেশন ঘোষিত হবে।
আমরা আশা করছি বগুড়ার আপনার হাত ধরেই বিমানবন্দর হবে।
আমরা আশা করছি বগুড়ার আপনার হাত ধরেই বিমানবন্দর হবে।
আমরা আশা করছি বগুড়া সিরাজগঞ্জ রেল রেল লাইনটি আপনার হাত ধরেই হবে।
আমরা আশা করছি বগুড়া সিরাজগঞ্জ রেল রেল লাইনটি আপনার হাত ধরে হবে।
আমরা আশা করছি বগুড়া শিক্ষা নগরী হওয়া সত্ত্বেও বগুড়ায় পূর্ণাঙ্গ কোনো বিশ্ববিদ্যালয় নেই, আপনার মাধ্যমেই সেই বিশ্ববিদ্যালয় হবে।
আমরা আশা করছি বগুড়া শিক্ষা নগরী হওয়া সত্ত্বেও বগুড়ায় পূর্ণাঙ্গ কোনো বিশ্ববিদ্যালয় নেই, আপনার মাধ্যমে সেই বিশ্ববিদ্যালয় হবে।
মাননীয় প্রধান অতিথি, আপনি যে বগুড়া করতোয়া নদী খনন করেছিলেন সেটি থেমে আছে, আবার আপনার হাত ধরেই সেই করতোয়া নদী খনন হবে।
মাননীয় প্রধান অতিথি, আপনি যে বগুড়া করতোয়া নদী খনন করেছিলেন সেটি থেমে আছে, আবার আপনার হাত ধরেই সেই করতোয়া নদী খনন হবে।
বগুড়া শহর যানজট শহরে পরিণত হয়েছে,
বগুড়া শহর যানজট শহরে।
পরিণত হয়েছে।
আপনার হাত ধরেই সেটি ইনশাল্লাহ যানজট নিরসন হবে।
আপনার হাত ধরেই সেটি ইনশাল্লাহ যানজট নিরসন হবে।
আর যে বগুড়ার যে উন্নয়নের যে কাজগুলো হয়েছে, আপনার ছোঁয়াতেই সেই কাজগুলো হয়েছে।
আর যে বগুড়া যে উন্নয়নের যে কাজগুলো হয়েছে, আপনার সবই সেই কাজগুলো হয়েছে।
আমি আর বক্তব্য বাড়াবো না।
আমি আর বক্তব্য বাড়াবো না।
আপনি বগুড়ার মানুষের আবেগ অনুভূতি বোঝেন।
আপনি বগুড়ার মানুষের আবেগ অনুভূতি বোঝেন।
আজকে আবেগ অনুভূতির মাধ্যমে তারা দীর্ঘ সময় এখানে অপেক্ষা করছে, প্রায় আট থেকে নয় ঘন্টা তারা এখানে অপেক্ষা করছে।
আজকে আবেগ অনুভূতির মাধ্যমে তারা দীর্ঘ সময় এখানে অপেক্ষা করছে, প্রায় আট থেকে নয় ঘন্টা তারা এখানে অপেক্ষা করছে।
আমি সেই জন্য বগুড়াবাসীকে কৃতজ্ঞতা জানাই, ধন্যবাদ জানাই।
আমি সেই জন্য বগুড়াবাসীকে কৃতজ্ঞতা জানাই, ধন্যবাদ জানাই।
প্রশাসনের সকল স্তরের প্রশাসনের নেতৃবৃন্দ, কর্মকর্তা যারা রয়েছেন তাদেরকে ধন্যবাদ জানাই।
প্রশাসনের সকল স্তরের প্রশাসনের নেতৃবৃন্দ, কর্মকর্তা যারা রয়েছেন তাদেরকে ধন্যবাদ জানাই।
ধন্যবাদ জানাই সাংবাদিক বন্ধুদের, ধন্যবাদ জানাই আশেপাশে
ধন্যবাদ জানাই সাংবাদিক বন্ধুদের, ধন্যবাদ জানাই
আশেপাশে যেসব বাড়ি ঘর রয়েছে তাদের বিঘ্ন ঘটানোর জন্য আমরা তাদের কাছে কৃতজ্ঞতা প্রকাশ করছি।
আশেপাশের যেসব বাড়ি ঘর রয়েছে তাদের বিঘ্ন ঘটানোর জন্য আমরা তাদের কাছে কৃতজ্ঞতা প্রকাশ করছি।
আমি সর্বশেষ আমি আজকের মহান নেতা তারেক রহমানকে কৃতজ্ঞতা জানাচ্ছি, আজকে এই মাটিতে এসেছে, সেই জন্য আমি ভাবিকে ধন্যবাদ জানাচ্ছি এবং প্রধান অতিথিকে বলতে চাই, ইনশাআল্লাহ
আমি সর্বশেষ আমি আজকের মহান নেতা তারেক রহমানকে কৃতজ্ঞতা জানাচ্ছি, আজকে এই মাটিতে এসেছে, সেই জন্য আমি ভাবিকে ধন্যবাদ জানাচ্ছি এবং প্রধান অতিথিকে বলতে চাই, ইনশাআল্লাহ
বগুড়ার ষাটটি আসন আপনাকে আমরা বগুড়ার পঞ্চাশ লক্ষ লোক আপনাকে উপহার দেবে ইনশাল্লাহ।
বগুড়ার সাতটি আসন আপনাকে আমরা বগুড়ার পঞ্চাশ লক্ষ লোক আপনাকে উপহার দেবে ইনশাল্লাহ।
এই কথা বলে ধন্যবাদ জানিয়ে আমার বক্তব্য শেষ করছি।
এই কথা বলে ধন্যবাদ জানিয়ে আমার বক্তব্য শেষ করছি।
সবাইকে ধন্যবাদ।
সবাইকে ধন্যবাদ।
আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
প্রিয় বগুড়াবাসী, আপনারা দীর্ঘ নয় ঘন্টা যে মানুষটির জন্য অপেক্ষা করছেন, শুধু নয় ঘন্টা নয়, দীর্ঘ নয় বছর যার জন্য অপেক্ষা করছেন, আমাদের সেই আত্মার আত্মীয় bnp র চেয়ারম্যান জনাব তারেক রহমান এখন বক্তব্য রাখবেন।
প্রিয় বগুড়াবাসী, আপনারা দীর্ঘ নয় ঘন্টা যে মানুষটির জন্য অপেক্ষা করছেন, শুধু নয় ঘন্টা নয়, দীর্ঘ নয় বছর তার জন্য অপেক্ষা করছেন, আমাদের সেই আত্মার আত্মীয় bnp র চেয়ারম্যান জনাব তারেক রহমান এখন বক্তব্য রাখবেন।
জনাব তারেক রহমান।
জনাব তারেক রহমান।
এক মিনিট, এক মিনিট, এক মিনিট, এক মিনিট।
মিনিট, এক মিনিট, এক মিনিট, এক স্লোগান না, এখন অনেক রাত হয়ে গেছে, অনেক রাত হয়ে গেছে, এখন স্লোগান না, স্লোগান না।
স্লোগান না, এখন অনেক রাত হয়ে গেছে, অনেক রাত হয়ে গেছে, এখন স্লোগান না, স্লোগান না। দুইটা কথা বলবো, বেশি কথা বলবো না।
দুইটা কথা বলবো, বেশি কথা বলবো না।
বিসমিল্লাহির রহমানির রহিম।
বিসমিল্লাহির রহমানির রহিম।
আজকের
আজকের
এই নির্বাচনী জনসভার
এই নির্বাচনী জনসভার
সম্মানিত সভাপতি, মঞ্চে উপস্থিত নেতৃবৃন্দ এবং প্রার্থীবৃন্দ, আমার সামনে উপস্থিত প্রিয় আমার বগুড়াবাসী, প্রিয় সহকর্মীবৃন্দ, আসসালামু আলাইকুম।
সম্মানিত সভাপতি, মঞ্চে উপস্থিত নেতৃবৃন্দ এবং প্রার্থীবৃন্দ, আমার সামনে উপস্থিত প্রিয় আমার বগুড়াবাসী, প্রিয় সহকর্মীবৃন্দ, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
কেমন আছেন আপনারা সবাই?
কেমন আছেন আপনারা সবাই?
আমি প্রথমেই আজকে আল্লাহর দরবারে শুকরিয়া আদায় করতে চাই।
আমি প্রথমেই আজকে আল্লাহর দরবারে শুকরিয়া আদায় করতে চাই, যাই বলি তার সবচেয়ে আগে আমি আল্লাহর দরবারে শুকরিয়া আদায় করতে চাই, কারণ আজকে প্রায় উনিশ বছর পরে আল্লাহ আমাকে আবার তৌফিক দিয়েছেন এই নিজের ভূমিতে ফিরে আসার।
যাই বলি তার সবচেয়ে আগে আমি আল্লাহর দরবারে শুকরিয়া আদায় করতে চাই, কারণ আজকে প্রায় উনিশ বছর পরে আল্লাহ আমাকে আবার তৌফিক দিয়েছেন এই নিজের ভূমিতে ফিরে আসার।
প্রিয়
প্রিয়
বগুড়াবাসী,
বগুড়াবাসী,
নিজের ঘরে এসে
নিজের ঘরে এসে
কি বলবো আসলে আমি নিজেও একটু তাল হারিয়ে ফেলেছি, নিজেও অনেকটা ইমোশনাল হয়ে গিয়েছি আমি।
কি বলবো আসলে আমি নিজেও একটু তাল হারিয়ে ফেলেছি, নিজেও অনেকটা ইমোশনাল হয়ে গিয়েছি।
তো সেই জন্য নির্বাচনী জনসভা বক্তব্য রাখার কথা, কিন্তু কি বক্তব্য আমি রাখবো ঠিক আমি নিজেও বুঝে পাচ্ছি না।
তো সেই জন্য নির্বাচনী জনসভা বক্তব্য রাখার কথা, কি বক্তব্য আমি রাখবো ঠিক আমি নিজেও বুঝে পাচ্ছি না।
ঘরের মানুষের কাছে তো বলবার কিছু নেই, আছে কিছু ঘরের মানুষের কাছে বলবার?
ঘরের মানুষের কাছে তো বলবার কিছু নেই, আছে কিছু ঘরের মানুষের কাছে বলবার?
প্রিয় বগুড়াবাসী, এর আগে যখন আমি দেশে ছিলাম, আজকে থেকে উনিশ বছর আগে,
প্রিয় বগুড়াবাসী, এর আগে যখন আমি দেশে ছিলাম, আজকে থেকে উনিশ বছর আগে,
কম বেশি এখানে প্রত্যেকটা মানুষ যারা সেদিন আমার বয়সে ছিলেন বা আমার থেকে একটু ছোট ছিলেন বা আমার থেকে বড় ছিলেন, আমি অনেক নতুন প্রজন্মের মানুষকে দেখছি।
কম বেশি এখানে প্রত্যেকটা মানুষ যারা সেদিন আমার বয়সে ছিলেন বা আমার থেকে একটু ছোট ছিলেন বা আমার থেকে বড় ছিলেন, আমি অনেক নতুন প্রজন্মের মানুষকে দেখছি।
তারা হয়তো তখন অনেক ছোট ছিল, হয়তো আমাকে দেখেছে বা দেখে নাই অনেকেই, কিন্তু যারা সেদিন আমাকে দেখেছিলেন এবং সেই স্মৃতি মনে আছে, নিশ্চয়ই আপনাদের মনে আছে যে বগুড়া সদর সহ সমগ্র জেলায় মানুষের প্রয়োজনে যেই কাজগুলো করা দরকার ছিল, আমরা চেষ্টা করেছি সব কাজগুলো কম বেশি করার জন্য।
তারা হয়তো তখন অনেক ছোট ছিল, হয়তো আমাকে দেখেছে বা দেখে নাই অনেকেই, কিন্তু যারা সেদিন আমাকে দেখেছিলেন এবং সেই স্মৃতি মনে আছে, নিশ্চয়ই আপনাদের মনে আছে যে বগুড়া সদর সহ সমগ্র জেলায় মানুষের প্রয়োজনে যেই কাজগুলো করা দরকার ছিল, আমরা চেষ্টা করেছি সব কাজগুলো কম বেশি করার জন্য।
হয়তো আমরা একশো পার্সেন্ট সাকসেসফুল হইনি, কিন্তু যতটুকু পেরেছি সরকারের আইন কানুন রীতিনীতির মধ্যে থেকে যতটুকু সম্ভব হয়েছে আমরা চেষ্টা করেছি সেদিন।
হয়তো আমরা একশো পার্সেন্ট সাকসেসফুল হইনি, কিন্তু যতটুকু পেরেছি সরকারের আইন কানুন রীতিনীতির মধ্যে থেকে যতটুকু সম্ভব হয়েছে আমরা চেষ্টা করেছি সেদিন।
এই বনানী মাটিডালি রাস্তায় বলুন, এই যে চওড়া রাস্তায় বলুন, শহীদ জিয়াউর রহমান মেডিকেল কলেজ বলুন, গ্যাসের লাইনের কথা বলুন, এরকম আরও বিভিন্ন উন্নয়নের কাজের কথা বলুন না কেন, যা যা মানুষের প্রয়োজন আমরা চেষ্টা করেছি এই বগুড়াতে কাজগুলো করার জন্য।
এই বনানী মাটিডালি রাস্তায় বলুন, এই যে চওড়া রাস্তায় বলুন, শহীদ জিয়াউর রহমান মেডিকেল কলেজ বলুন, গ্যাসের লাইনের কথা বলুন, এরকম আরো বিভিন্ন উন্নয়নের কাজের কথা বলুন না কেন, যা যা মানুষের প্রয়োজন আমরা চেষ্টা করেছি এই বগুড়াতে কাজগুলো করার জন্য।
বগুড়াটি ছিল আমার কাছে একটি মডেল জেলার মতন, কারণ একটি মডেল জেলার মতন কারণ আমি সবসময় চিন্তা করতাম যে বাংলাদেশের আর তেষট্টি জেলাকে কিভাবে কোনোদিন যদি আল্লাহ সুযোগ দেয়, কোনোদিন যদি আল্লাহ রহমত দেয়, তাহলে ওই তেষট্টি জেলাতে বাকি যে তেষট্টিটা জেলা আছে বগুড়া বাদ দিয়ে, সেই তেষট্টি জেলাকে কিভাবে সাজাবো, এই কাজগুলো আমি বগুড়ায় করতাম।
বগুড়াটি ছিল আমার কাছে একটি মডেল জেলার মতন, কারণ একটি মডেল জেলার মতো, কারণ আমি সবসময় চিন্তা করতাম যে বাংলাদেশের আট তেষট্টি জেলাকে কিভাবে কোনোদিন যদি আল্লাহ সুযোগ দেয়, কোনোদিন যদি আল্লাহ রহমত দেয়, তাহলে ওই তেষট্টি জেলাকে, বাকি যে তেষট্টিটা জেলা আছে বগুড়া বাদ দিয়ে, সেই তেষট্টি জেলাকে কিভাবে সাজাবো, এই কাজগুলো আমি বগুড়ায় করতাম।
যে বেসিক মানুষের একটি জেলার মৌলিক যে প্রয়োজনগুলো, সেই মৌলিক প্রয়োজনগুলো ধীরে ধীরে আমরা বগুড়ায় তৈরি করেছিলাম।
যে বেসিক মানুষের একটি জেলার মৌলিক যে প্রয়োজনগুলো, সেই মৌলিক প্রয়োজনগুলো ধীরে ধীরে আমরা বগুড়ায় তৈরি করেছিলাম।
এই মুহূর্তে কম বেশি আমরা গর্বের সাথে বলতে পারবো, সেদিন আমরা যতটুকুই কাজ আপনাদের সকলকে সাথে নিয়ে, আপনাদের সকলের সহযোগিতায় দু হাজার এক থেকে দু হাজার ছয় পর্যন্ত যতটুকুই আমরা করতে পেরেছিলাম কাজ এলাকার জন্য, প্রত্যেকটি বগুড়া সাতটি এলাকায় যতটুকু কাজ আমরা করতে পেরেছিলাম, বাংলাদেশের যে কোনো জেলা থেকে আমরা বেশি কাজ করেছিলাম, যে কোনো জেলা থেকে আমরা ভালো কাজ করেছিলাম, এবং সেজন্যই আমি এটাকে মডেল জেলা বলে থাকি।
এই মুহূর্তে কম বেশি আমরা গর্বের সাথে বলতে পারবো, সেদিন আমরা যতটুকু কাজ আপনাদের সকলকে সাথে নিয়ে, আপনাদের সকলের সহযোগিতায় দু হাজার এক থেকে দু হাজার ছয় পর্যন্ত যতটুকুই আমরা করতে পেরেছিলাম কাজ এলাকার জন্য, প্রত্যেকটি বগুড়া সাতটি এলাকায় যতটুকু কাজ আমরা করতে পেরেছিলাম, বাংলাদেশের যে কোনো জেলা থেকে আমরা বেশি কাজ করেছিলাম, যে কোনো জেলা থেকে আমরা ভালো কাজ করেছিলাম। এবং সেজন্যই আমি এটাকে মডেল জেলা বলে থাকি।
এটি আমার নিজের কাছে মডেল, কারণ এই জেলায় একটি মানুষের, সে যেই শ্রেণীরই মানুষ হোক না কেন, মোটামুটি যা কিছু প্রয়োজন চলার জন্য সব কিছু কিন্তু বগুড়া শহরে আছে।
এটি আমার নিজের কাছে মডেল, কারণ এই জেলায় একটি মানুষের, সে যেই শ্রেণীরই মানুষ হোক না কেন, মোটামুটি যা কিছু প্রয়োজন চলার জন্য সব কিছু কিন্তু বগুড়া।
শহরে আছে।
মোটামুটি সবকিছু কিন্তু বগুড়া শহরে আছে।
মোটামুটি সব কিছু কিন্তু বগুড়া শহরে আছে।
খুব বেশি ঢাকা শহর বা অন্য জায়গায় যাওয়ার প্রয়োজন হয় না কিছু কাজ ছাড়া।
খুব বেশি ঢাকা শহর বা অন্য জায়গায় যাওয়ার প্রয়োজন হয় না কিছু কাজ ছাড়া।
কিন্তু অনেক জেলায় আছে, কিছু হলেই তাদেরকে চলে যেতে হয় ঢাকায়।
কিন্তু অনেক জেলায় আছে, কিছু হলেই তাদেরকে চলে যেতে হয় ঢাকায়।
আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে বগুড়ায় আমরা সেই ইনফ্রাস্ট্রাকচারটা গড়ে তুলতে সক্ষম হয়েছি।
আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে বগুড়ায় আমরা সেই ইনফ্রাস্ট্রাকচারটা গড়ে তুলতে সক্ষম হয়েছি।
প্রিয় বগুড়াবাসী,
প্রিয় বগুড়াবাসী,
সামনে নির্বাচন,
সামনে নির্বাচন।
এই নির্বাচনে
এই নির্বাচনে
আমাদেরকে, দেশের মানুষকে একটি সিদ্ধান্ত নিতে হবে।
আমাদেরকে, দেশের মানুষকে একটি সিদ্ধান্ত নিতে হবে।
এই নির্বাচনটি শুধু নির্বাচনই নয়, এই নির্বাচনটি নিশ্চিত করবে আগামী দিনে এই দেশের মানুষের এই দেশের মানুষের জবাবদিহিতার মূলক সরকার তৈরি হবে কি হবে না।
এই নির্বাচনটি শুধু নির্বাচন নয়, এই নির্বাচনটি নিশ্চিত করবে আগামী দিনে এই দেশের মানুষের এই দেশের মানুষের জবাবদিহিতার মূলক সরকার তৈরি হবে কি হবে না।
সেই জন্যই আজকে বগুড়াবাসীর কাছে আমার আহ্বান থাকবে, অনুরোধ থাকবে যে এই নির্বাচনটির ব্যাপারে আমাদেরকে অত্যন্ত সিরিয়াস থাকতে হবে।
সেই জন্যই আজকে বগুড়াবাসীর কাছে আমার আহ্বান থাকবে, অনুরোধ থাকবে যে এই নির্বাচনটির ব্যাপারে আমাদেরকে অত্যন্ত সিরিয়াস থাকতে হবে।
কারণ এই নির্বাচন আমাদেরকে দিক নির্দেশ দেবে যে আগামী দিনে দেশ কোন দিকে পরিচালিত হবে।
কারণ এই নির্বাচন আমাদেরকে দিক নির্দেশনা দেবে যে আগামী দিনে দেশ কোন দিকে পরিচালিত হবে।
আমরা যদি আমাদের প্রত্যাশিত আমরা যদি আমাদের প্রত্যাশিত কাঙ্ক্ষিত লক্ষ্যে দেশকে নিয়ে যেতে চাই, অবশ্যই তাহলে আমাদেরকে গণতান্ত্রিক ব্যবস্থাকে প্রবর্তন করতে হবে এবং তার জন্য বারো তারিখের নির্বাচনটা অত্যন্ত গুরুত্বপূর্ণ।
আমরা যদি আমাদের প্রত্যাশিত আমরা যদি আমাদের প্রত্যাশিত কাঙ্ক্ষিত লক্ষ্যে দেশকে নিয়ে যেতে চাই, অবশ্যই তাহলে আমাদেরকে গণতান্ত্রিক ব্যবস্থাকে প্রবর্তন করতে হবে এবং তার জন্য বারো তারিখের নির্বাচনটা অত্যন্ত গুরুত্বপূর্ণ।
প্রিয় ভাই বোনেরা,
প্রিয় ভাই বোনেরা,
এলাকার উন্নয়নমূলক কাজ
এলাকার উন্নয়নমূলক কাজ
এখন আমি কোন দিক দিয়ে বলবো?
এখন আমি কোন দিক দিয়ে বলবো?
এর আগে যখন আমরা কাজগুলো করেছি তখন এখানে এমপি হিসেবে ছিলেন আম্মা, অর্থাৎ দেশনেত্রী বেগম খালেদা জিয়া, উনি এমপি হিসাবে ছিলেন।
এর আগে যখন আমরা কাজগুলো করেছি তখন এখানে এমপি হিসাবে ছিলেন আম্মা, অর্থাৎ দেশনেত্রী বেগম খালেদা জিয়া, উনি এমপি হিসাবে ছিলেন।
আজকে উনি আমাদের মাঝে নেই।
আজকে উনি আমাদের মাঝে নেই।
আজকে ওনার জায়গায় আপনাদের সামনে এসে আমি দাঁড়িয়েছি।
আজকে ওনার জায়গায় আপনাদের সামনে এসে আমি দাঁড়িয়েছি।
এখন আপনাদের সন্তান হিসেবে আমি এই কথা বলবো নাকি প্রার্থী হিসেবে বলবো, সেটাও একটা মুশকিলের ব্যাপার।
এখন আপনাদের সন্তান হিসেবে আমি এই কথা বলবো নাকি প্রার্থী হিসেবে বলবো, সেটাও একটা মুশকিলের ব্যাপার।
হ্যাঁ,
হ্যাঁ,
এলাকার সন্তান হিসেবে
এলাকার সন্তান হিসেবে
ঠিক আছে। হ্যাঁ,
ঠিক আছে, হ্যাঁ
ভাই হিসেবে এলাকা।
ওই তো ভাই হিসাবে, এলাকার সন্তান হিসাবে, তাই তো?
ওই তো ভাই হিসাবে, এলাকার সন্তান হিসাবে, তাই তো?
হ্যাঁ, তাহলে এলাকার সন্তান হিসাবে বা ভাই হিসাবে যে হিসাবেই বলি না কেন, যে হিসাবে বলি না কেন, এখানে অনেকে অনেকগুলা দাবি দিয়ে গেছে।
তাহলে এলাকার সন্তান হিসাবে বা ভাই হিসাবে যে হিসাবেই বলি না কেন, যে হিসাবেই বলি না কেন, এখানে অনেকে অনেকগুলা দাবি দিয়ে গেছে।
আপনারা সুযোগ দিন, ইনশাল্লাহ যতটুকু সম্ভব আল্লাহর মতে সরকার গঠন করলে বারো তারিখে যতটুকু সম্ভব সে ব্যাপারে আমার মনে হয় না কারো চিন্তা করার প্রয়োজন আছে।
আপনারা সুযোগ দিন, ইনশাল্লাহ যতটুকু সম্ভব আল্লাহর মতে সরকার গঠন করলে বারো তারিখে যতটুকু সম্ভব সে ব্যাপারে আমার মনে হয় না কারো চিন্তা করার প্রয়োজন আছে।
আমরা তবে তবে আজকে দু হাজার এক থেকে ছয় পর্যন্ত আমার যে অবস্থানটি ছিল, আজকে কিন্তু আমার অবস্থানটা, যেহেতু আপনারা ঘরের মানুষ, আপনাদের সাথে আমি একটি কথা শেয়ার করতে চাই।
আমরা তবে তবে আজকে দু হাজার এক থেকে ছয় পর্যন্ত আমার যে অবস্থানটি ছিল, আজকে কিন্তু আমার অবস্থানটা, যেহেতু আপনারা ঘরের মানুষ, আপনাদের সাথে আমি একটি কথা শেয়ার করতে চাই।
দু হাজার এক থেকে দু হাজার ছয় আমার একটি অবস্থান ছিল, আজকে আমার অবস্থানটি ভিন্ন।
দু হাজার এক থেকে দু হাজার ছয় আমার একটি অবস্থান ছিল, আজকে আমার অবস্থানটি ভিন্ন।
দু হাজার ছয় এক থেকে ছয় পর্যন্ত আমি বগুড়াকে যেভাবে দেখতাম, সামনের দিনে ইনশাল্লাহ অবশ্যই সেভাবে দেখব।
দু হাজার ছয় এক থেকে ছয় পর্যন্ত আমি বগুড়াকে যেভাবে দেখতাম, সামনের দিনে ইনশাল্লাহ অবশ্যই সেভাবে দেখব।
তবে এই যে একটু আগে একটা কথা বলেছেন, একজন প্রার্থী আমাদের বলেছেন যে গত পনেরো বছর ধরে বগুড়া বঞ্চিত ছিল, একটি কথা একজন বলেছেন।
তবে এই যে একটু আগে একটা কথা বলেছেন, একজন প্রার্থী আমাদের বলেছেন যে গত পনেরো বছর ধরে বগুড়া বঞ্চিত ছিল, একটি কথা একজন বলেছেন।
প্রিয় ভাই বোনেরা, বগুড়াই শুধু বঞ্চিত ছিল না গত পনেরো বছর ধরে।
প্রিয় ভাই বোনেরা, বগুড়াই শুধু বঞ্চিত ছিল না গত পনেরো বছর ধরে।
গত পনেরো বছর বগুড়া তো বঞ্চিত ছিলই, বলা যায় সমগ্র বাংলাদেশে সত্যিকারভাবে বঞ্চিত ছিল।
গত পনেরো বছর বগুড়া তো বঞ্চিত ছিলই, বলা যায় সমগ্র বাংলাদেশে সত্যিকারভাবে বঞ্চিত ছিল।
কাজে আজকে আপনারা যারা বগুড়াবাসী, আপনারা যারা বগুড়ার মানুষ, আগামী দিনে যদি আল্লাহ আমাদেরকে সেই রহমত দেয়, সেই সুযোগ দেয় দেশ পরিচালনা করা, তাহলে এই আপনাদের সকলকে চিন্তা করতে হবে যে শুধু আমরা বগুড়ার কথা চিন্তা করব, কিন্তু শুধু বগুড়ার কথা না, আমাদেরকে সমগ্রভাবে দেশের কথা চিন্তা করতে হবে।
কাজে আজকে আপনারা যারা বগুড়াবাসী, আপনারা যারা বগুড়ার মানুষ, আগামী দিনে যদি আল্লাহ আমাদেরকে সেই রহমত দেয়, সেই সুযোগ দেয় দেশ পরিচালনা করা, তাহলে এই আপনাদের সকলকে চিন্তা করতে হবে যে শুধু আমরা বগুড়ার কথা চিন্তা করব, কিন্তু শুধু বগুড়ার কথা না, আমাদেরকে সমগ্রভাবে দেশের কথা চিন্তা করতে হবে।
বগুড়াকে যখন আমরা সামনের দিকে নিয়ে যাব, ঠিক একইভাবে আমাদেরকে সমগ্র দেশকে সাথে টানতে হবে।
বগুড়াকে যখন আমরা সামনের দিকে নিয়ে যাব, ঠিক একইভাবে আমাদেরকে সমগ্র দেশকে সাথে টানতে হবে।
সামগ্রিকভাবে সমগ্র দেশ কিন্তু গত পনেরো বছর সত্যিকার মানুষের যেই কাজগুলো, সেই কাজগুলো থেকে সমগ্র দেশ কিন্তু বঞ্চিত হয়েছে।
সামগ্রিকভাবে সমগ্র দেশ কিন্তু গত পনেরো বছর সত্যিকার মানুষের যেই কাজগুলো, সেই কাজগুলো থেকে সমগ্র দেশ কিন্তু বঞ্চিত হয়েছে।
দেশে দেশের মানুষ চিকিৎসা সুবিধা ঠিকভাবে পায় নাই, দেশের কৃষকরা তাদের বিভিন্ন সুযোগ সুবিধা থেকে বঞ্চিত হয়েছে, দেশের ছাত্রছাত্রীরা
দেশে দেশের মানুষ চিকিৎসা সুবিধা ঠিকভাবে পায় নাই, দেশের কৃষকরা তাদের বিভিন্ন সুযোগ সুবিধা থেকে বঞ্চিত হয়েছে, দেশের ছাত্রছাত্রীরা
দেশের শিক্ষা ব্যবস্থা সম্পূর্ণ ধ্বংস হয়ে গিয়েছে।
দেশের শিক্ষা ব্যবস্থা সম্পূর্ণ ধ্বংস হয়ে গিয়েছে।
আমরা যদি এভাবে দেখি, প্রত্যেকটি ক্ষেত্রে একটি সরকার বা দেশের যতগুলো সেক্টর থাকে, গত পনেরো ষোলো বছরে কলকারখানা, মিল কারখানা কোনো কিছু সঠিকভাবে গড়ে উঠতে দেয় নাই।
আমরা যদি এভাবে দেখি, প্রত্যেকটি ক্ষেত্রে একটি সরকার বা দেশের যতগুলো সেক্টর থাকে, গত পনেরো ষোলো বছরে কলকারখানা, মিল কারখানা কোনো কিছু সঠিকভাবে গড়ে উঠতে দেয় নাই।
শুধু একটি কাজ হয়েছে, মেগা প্রজেক্ট হয়েছে তথাকথিত, এবং মেগা প্রজেক্টের নামে মেগা দুর্নীতি হয়েছে।
শুধু একটি কাজ হয়েছে, মেগা প্রজেক্ট হয়েছে তথাকথিত, এবং মেগা প্রজেক্টের নামে মেগা দুর্নীতি হয়েছে।
প্রিয় ভাই বোনেরা, কাজেই
প্রিয় ভাই বোনেরা, কাজেই
কাজেই আমাদের সকলকে আগামী দিন আল্লাহ রহমত দিলে আমাদের সকলকে সতর্ক থাকতে হবে, যেভাবেই হোক এই দুর্নীতিকে আমাদের টুটি চেপে ধরতে হবে, এই দুর্নীতিকে নিয়ন্ত্রণ করতে হবে এবং দুর্নীতিকে নিয়ন্ত্রণ করার মাধ্যমেই আমাদেরকে দেশকে সামনের দিকে এগিয়ে নিয়ে যেতে হবে।
কাজেই আমাদের সকলকে আগামী দিন আল্লাহ রহমত দিলে আমাদের সকলকে সতর্ক থাকতে হবে, যেভাবে হোক এই দুর্নীতিকে আমাদের টুটি চেপে ধরতে হবে, এই দুর্নীতিকে নিয়ন্ত্রণ করতে হবে এবং দুর্নীতিকে নিয়ন্ত্রণ করার মাধ্যমে আমাদেরকে দেশকে সামনের দিকে এগিয়ে নিয়ে যেতে হবে।
কাজেই প্রিয় ভাই বোনেরা, আগামী দিনে আল্লাহ চাইতো আমরা সরকার গঠন করলে শুধু নিজের এলাকার কথা চিন্তা করলে চলবে না, সমগ্র বগুড়াবাসীকে নিজের জেলার সাথে সাথে সমগ্র দেশের কথা চিন্তা করতে হবে।
কাজেই প্রিয় ভাই বোনেরা, আগামী দিনে আল্লাহ চাইতো আমরা সরকার গঠন করলে শুধু নিজের এলাকার কথা চিন্তা করলে চলবে না, সমগ্র বগুড়াবাসীকে নিজের জেলার সাথে সমগ্র দেশের কথা চিন্তা করতে হবে।
আপনাদেরকে সমগ্র দেশের নেতৃত্ব দিতে হবে।
আপনাদেরকে সমগ্র দেশের নেতৃত্ব দিতে হবে।
পারবেন?
পারবেন?
পারবেন ইনশাআল্লাহ।
পারবেন ইনশাআল্লাহ।
আর চাকরি বাকরি অথবা ব্যবসা বাণিজ্য যেগুলো আছে ইনশাল্লাহ সবকিছু যোগ্যতার ভিত্তিতেই হবে।
আর চাকরি বাকরি অথবা ব্যবসা বাণিজ্য যেগুলো আছে ইনশাল্লাহ সব কিছু যোগ্যতার ভিত্তিতেই হবে।
যেহেতু যেহেতু আমরা নিশ্চয়ই চাইবো না যে অন্য কেউ আমাদেরকে কোনো বিতর্কিত অবস্থানে ফেলুক, যে বগুড়া বলেই সব পাচ্ছে, আমরা বগুড়া না বলে পাচ্ছি না।
যেহেতু যেহেতু আমরা নিশ্চয়ই চাইবো না যে অন্য কেউ আমাদেরকে কোনো বিতর্কিত অবস্থানে ফেলুক, যে বগুড়া বলেই সব পাচ্ছে, আমরা বগুড়া না বলে পাচ্ছি না।
আমরা কি চাই এরকম বলুক মানুষ?
আমরা কি চাই এরকম বলুক মানুষ?
আমরা আমাদের বগুড়ার নাম খারাপ করতে চাই না।
আমরা আমাদের বগুড়ার নাম খারাপ করতে চাই না।
সেই জন্যই বগুড়ার ন্যায্য অধিকার অবশ্যই বগুড়া পাবে, বগুড়ার ন্যায্য অধিকার অবশ্যই বগুড়া পাবে, কিন্তু একই সাথে আমরা খেয়াল রাখবো আমাদের ন্যায্য অধিকার পেতে গিয়ে অন্যের ন্যায্য অধিকার যাতে আমরা নষ্ট না করি, অন্যের ন্যায্য অধিকার থেকে তাকে যাতে আমরা বঞ্চিত না করি, এই বিষয়টি আমাদেরকে অত্যন্ত সতর্কভাবে খেয়াল রাখতে হবে।
সেই জন্যই বগুড়ার ন্যায্য অধিকার অবশ্যই বগুড়া পাবে, বগুড়ার ন্যায্য অধিকার অবশ্যই বগুড়া পাবে। কিন্তু একই সাথে আমরা খেয়াল রাখবো আমাদের ন্যায্য অধিকার পেতে গিয়ে অন্যের ন্যায্য অধিকার যাতে আমরা নষ্ট না করি, অন্যের ন্যায্য অধিকার থেকে তাকে যাতে আমরা বঞ্চিত না করি, এই বিষয়টি আমাদেরকে অত্যন্ত সতর্কভাবে খেয়াল রাখতে হবে।
প্রিয় ভাই বোনেরা, প্রিয় বগুড়াবাসী, আজ এই মুহূর্তে আমার আপনাদেরকে কিচ্ছু দেবার নেই।
প্রিয় ভাই বোনেরা, প্রিয় বগুড়াবাসী, আজ এই মুহূর্তে আমার আপনাদেরকে কিচ্ছু দেবার নেই।
আজ এই মুহূর্তে আপনাদের কাছে শুধু আমার চাইবার আছে।
আজ এই মুহূর্তে আপনাদের কাছে শুধু আমার চাইবার আছে।
ঘরের মানুষ, এই যে আমি এত রাত্রে যে মিটিং করছি, এই যে রাজনীতি করছি, এই যে কাজগুলো করছি,
ঘরের মানুষ, এই যে আমি এত রাত্রে যে মিটিং করছি, এই যে রাজনীতি করছি, এই যে কাজগুলো করছি,
আমার স্ত্রী যদি আমাকে সহযোগিতা না করতেন আমি কিন্তু পারতাম না।
আমার স্ত্রী যদি আমাকে সহযোগিতা না করতেন আমি কিন্তু পারতাম না।
পারতাম? ওনার সহযোগিতা আছে বলেই আমি পেরেছি।
পারতাম? ওনার সহযোগিতা আছে বলেই আমি পেরেছি।
ঠিক একইভাবে আপনারা বগুড়ার মানুষ যদি আমার পাশে থাকেন,
ঠিক একইভাবে আপনারা বগুড়ার মানুষ যদি আমার পাশে থাকেন,
আপনারা বগুড়ার মানুষ যদি আমার পাশে থাকেন, আমাকে যদি মানসিকভাবে শক্তি সমর্থন আপনারা দেন, তাহলে ইনশাআল্লাহ আমরা বাংলাদেশকে আগামী দিনে একটা সুন্দর ভালো শক্তিশালী অবস্থানে নিয়ে যেতে পারবো।
আপনারা বগুড়ার মানুষ যদি আমার পাশে থাকেন, আমাকে যদি মানসিকভাবে শক্তি সমর্থন আপনারা দেন, তাহলে ইনশাআল্লাহ আমরা বাংলাদেশকে আগামী দিনে একটা সুন্দর ভালো শক্তিশালী অবস্থানে নিয়ে যেতে পারব।
কাজেই প্রিয় বগুড়াবাসী, আজ আমি আপনাদের কাছে চাইতে এসেছি আপনাদের সমর্থন, আপনাদের সহযোগিতা, আপনাদের দোয়া আপনাদের কাছ থেকে আমি চাইতে এসেছি।
কাজেই প্রিয় বগুড়াবাসী, আজ আমি আপনাদের কাছে চাইতে এসেছি আপনাদের সমর্থন, আপনাদের সহযোগিতা, আপনাদের দোয়া আপনাদের কাছ থেকে আমি চাইতে এসেছি।
এবং এই সব কিছুর সাথে যেই কথাটা আমি সব জায়গায় বলি, যতগুলো নির্বাচনী সভায় গিয়েছি সব জায়গায় বলি, কারণ এই কথাটি আপনাদেরই আরেক সন্তান সবসময় এই কথাটি বলতেন, তার নাম হচ্ছে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান।
এবং এই সব কিছুর সাথে যেই কথাটা আমি সব জায়গায় বলি, যতগুলো নির্বাচনী সভায় গিয়েছি সব জায়গায় বলি, কারণ এই কথাটি আপনাদেরই আরেক সন্তান সবসময় এই কথাটি বলতেন, তার নাম হচ্ছে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান।
উনি বলতেন দেশকে গড়তে হলে আমাদের সকলকে ঐক্যবদ্ধ থাকতে হবে এবং ঐক্যবদ্ধভাবে আমাদেরকে কাজ করতে হবে।
উনি বলতেন দেশকে গড়তে হলে আমাদের সকলকে ঐক্যবদ্ধ থাকতে হবে, ঐক্যবদ্ধভাবে আমাদেরকে কাজ করতে হবে।
আমরা কাজ না করলে আমাদের দেশকে আমরা গড়ে তুলতে পারবো না।
আমরা কাজ না করলে আমাদের দেশকে আমরা গড়ে তুলতে পারবো না।
কাজেই ওনার কথার সাথে মিল রেখে আমি একটা কথা বলি, সবসময় প্রত্যেক জায়গায় বলেছি, সেই কথাটা হচ্ছে করব কাজ গড়ব দেশ, সবার আগে বাংলাদেশ।
কাজেই ওনার কথার সাথে মিল রেখে আমি একটা কথা বলি, সবসময় প্রত্যেক জায়গায় বলেছি, সেই কথা হচ্ছে করব কাজ গড়ব দেশ, সবার আগে বাংলাদেশ।
আবার বলি, করব কাজ সবার আগে, সবার আগে বাংলাদেশ, ইনশাআল্লাহ।
আবার বলি, করব কাজ সবার আগে, সবার আগে বাংলাদেশ ইনশাআল্লাহ।
প্রিয় ভাই বোনেরা, অনেক রাত হয়েছে, আর কথা বাড়াবো না, আর কথা বাড়াবো না।
প্রিয় ভাই বোনেরা, অনেক রাত হয়েছে, আর কথা বাড়াবো না, আর কথা বাড়াবো না।
শুধু আপনাদের দোয়া চাইতে এসেছি, দোয়া করবেন, দোয়া করবেন।
শুধু আপনাদের দোয়া চাইতে এসেছি, দোয়া করবেন, দোয়া করবেন।
আপনার উপস্থিত প্রত্যেকটি মানুষ এবং আপনাদের মাধ্যমে সমগ্র বগুড়া জেলার প্রত্যেকটি ইউনিয়ন, প্রত্যেকটি গ্রাম, প্রত্যেকটি উপজেলা, প্রত্যেকটি পৌরসভার প্রত্যেকটি মানুষের কাছে আমি দোয়া চাই, যাতে আপনারা বগুড়ার প্রত্যেকটি মানুষ আমাকে, আপনাদের এই সন্তান তারেক রহমানকে নিয়ে যাতে আপনারা গর্ব করতে পারেন, সেই দোয়া আমাকে করবেন।
আপনারে উপস্থিত প্রত্যেকটি মানুষ এবং আপনাদের মাধ্যমে সমগ্র বগুড়া জেলার প্রত্যেকটি ইউনিয়ন, প্রত্যেকটি গ্রাম, প্রত্যেকটি উপজেলা, প্রত্যেকটি পৌরসভার প্রত্যেকটি মানুষের কাছে আমি দোয়া চাই, যাতে আপনারা বগুড়ার প্রত্যেকটি মানুষ আমাকে, আপনাদের এই সন্তান তারেক রহমানকে নিয়ে যাতে আপনারা গর্ব করতে পারেন, সেই দোয়া আমাকে করবেন।
আমাকে নিয়ে যাতে আপনারা অহংকার করতে পারেন, সেই দোয়া আমাকে আপনারা করবেন।
আমাকে নিয়ে যাতে আপনারা অহংকার করতে পারেন, সেই দোয়া আমাকে আপনারা করবেন।
আপনাদের কাছে এই দোয়া চেয়ে নিয়ে আজকে আমি শেষ করছি বক্তব্য।
আপনাদের কাছে এই দোয়া চেয়ে নিয়ে আজকে আমি শেষ করছি বক্তব্য।
আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।
বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল জিন্দাবাদ।
বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল জিন্দাবাদ।
আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম।
আরে আসল কথা তো আমি ওই যে বললাম না, এক মিনিট দাঁড়াও না,
আরে আসল কথা তো আমি ওই যে বললাম না, এক মিনিট দাঁড়াও না,
আপনাদের সাথে ওই যে প্রথমে বললাম না যে আমি নিজে ইমোশনাল হয়ে গেছি, তো ইমোশনাল হয়ে কথা বলতে বলতে আসল কাজটা ভুলেই গিয়েছি।
আপনাদের সাথে ওই যে প্রথমে বললাম না যে আমি নিজে ইমোশনাল হয়ে গেছি, তো ইমোশনাল হয়ে কথা বলতে বলতে আসল কাজটা ভুলেই গিয়েছি।
সেটা হচ্ছে আমাদের ছয় প্রার্থীকে তো পরিচয় করে দিতে পারবো, কিন্তু আমাকে পরিচয় করে দিবে কে?
আমাদের ছয় প্রার্থীকে তো পরিচয় করে দিতে পারবো, কিন্তু আমাকে পরিচয় করে দেবে কে?
আমাকে পরিচয় করে দিবে আমার পুরা বগুড়াবাসী, সবাই মিলে আমাকে পরিচয় করে দিবে, তাই না?
আমাকে পরিচয় করে দেবে আমার পুরা বগুড়াবাসী, সবাই মিলে আমাকে পরিচয় করে দেবে, তাই না?
ইনশাল্লাহ। এই যে তাহলে বাদশা আমার হাতে দেন।
ইনশাল্লাহ।
হ্যাঁ
এই যে তাহলে বাদশা আমার হাতে দেন।
প্রিয় ভাই বোনেরা, এই যে এই ছয় জনকে এবং ওনাদের সাথে আমিও আপনাদের সামনে দাঁড়িয়েছি।
প্রিয় ভাই বোনরা, এই যে এই ছয় জনকে এবং ওনাদের সাথে আমিও আপনাদের সামনে দাঁড়িয়েছি।
ইনশাল্লাহ বারো তারিখে এই ধানের শীষ, যা বগুড়ার গর্ব, এই ধানের শীষকে ইনশাল্লাহ বগুড়ার মানুষ যে কোনো সময় থেকে সবচেয়ে বেশি সম্মানের সাথে ইনশাল্লাহ বিজয় করে নিয়ে আসবে ইনশাল্লাহ।
ইনশাল্লাহ বারো তারিখে এই ধানের শীষ, যা বগুড়ার গর্ব, এই ধানের শীষকে ইনশাল্লাহ বগুড়ার মানুষ যে কোনো সময় থেকে সবচেয়ে বেশি সম্মানের সাথে ইনশাল্লাহ বিজয় করে নিয়ে আসবে ইনশাল্লাহ।
আল্লাহ ভরসা। আসসালামু আলাইকুম।
আল্লাহ ভরসা।
কে
আসসালামু আলাইকুম।
কোনটা টাচ করবো?
কে
এটা টাচ করলে কি হবে? ওকে,
এটা কাজ করলে কি হবে?
হ্যাঁ হ্যাঁ।
বগুড়ার সেক্রেটারি, সাবেক এমপি, গতবার আঠারো সালে এমপি করেছিলেন আপনারা, এবারও মনোনয়ন দিয়েছেন, দোয়া চাই। হোসেন গাবতলী।
শহীদ পরিবারের সদস্যরা ধীরে ধীরে আপনারা চলে যান।
শহীদ পরিবারের সদস্যরা ধীরে ধীরে আপনারা চলে যান।
Make your move with Hostinger's sale. For just two ninety-nine a month, get managed hosting for WordPress and run it with the world's first A I agent. Create your WordPress site, manage it with A I, and get a free domain, free extra months, free mailbox, and twenty-four seven support now for less than a quarter of a music streaming subscription. Try for thirty days without risk. Join more than four million people going online with Hostinger. Turn one.